আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এখন তো প্রায় বেলা 12টার মতো বাজে। তো আমি হলাম গিয়ে নারী কিনা আনারস হলো গিয়ে কাঁটা চামচ দিয়ে কুচায় নিতে আসি। তো আনারস দিয়ে মাছ রান্না করব। কী মাছ রান্না করবো তা অবশ্যই একটু পরে দেখতে পাবেন। তো আজকে হলো আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম, দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। তো আমি আজকে রান্না করতেছি হলো পাঙ্গাস মাছের ঘন্ট টমেটো দিয়ে, আর হলো গিয়া আনারস দিয়ে মাছ ডাল রান্না করে ফেলছি, ভাতও হয়ে গেছে। তো এখন আমি পাঙ্গাস মাছের ঘন্টটা বসায় দিছি, মশলাটা কষায় নিলাম, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো গিয়া ধনে ফাঁকি দিছি। তো এটা হলো গিয়া পাঙ্গাস মাছের মাথা, লেজা, তারপরে হলো গিয়া পেটের মাছটা দিয়া মুড়ি ঘন্ট করে রান্না করতেছি টমেটো দিয়া। তো এই রান্নাটা হলো আমি আমার ননদের কাছ থেকে শিখছি। আগে তো আমি মুড়ি ঘন্ট আলু দিয়ে আর হলো মেথি শাক দিয়ে করতাম। তো আমার ননদ একদিন এইভাবে রান্না করে পাঠাইছিল। তো আপনাদের ভাইয়া আমার ছেলেরা খেয়ে খুব মজা পাইছে। এরপর থেকে আমি এভাবেই রান্না করি, না ভালোই লাগে আলহামদুলিল্লাহ, বেশি করে ধনিয়া পাতা টমেটো দিয়া। আর এই যে মাছ বললাম না আনারস দিয়ে মাছ রান্না করবো, তো আনারস দিয়ে হলো ইলিশ মাছ রান্না করতেছি। তো এটা হইলো আপনাদের ভাইয়া খাইতে চাইছে আমার কাছে। তো এটা আমার শাশুড়ির হাতের রেসিপি। আমার শাশুড়ি যখন জীবিত ছিল তখন দুইবার রান্না করে খাওয়াইছিল। তো আপনাদের ভাইয়া হইলো দুইটা আনারস নিয়ে আসছে, একটা কাইটা দিলাম আর আরেকটা ছিল কাঁচা। তো আমারে বললো যে এটা দিয়া মাছ দিয়া রান্না করে দাও। তো আমি কখনো রান্না করি না, আমার শাশুড়ি যখন রান্না করছে বাইচা থাকতে তখন তার হাতেরটাই খাইছি, আমি নিজে রান্না করি নাই। তার বললাম যে আমি তো আম্মার মতো করতে পারবো না। তো আপনাদের ভাইয়া বললো যেমনই পারো রান্ধো। তো এই তো আমি পেঁয়াজটা লাল করে এর মধ্যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিছি, তেলটা একটু বেশি দিছি। তো আনারসটা তো আমি হলো কাঁটা চামচ দিয়ে কুচায় রাখছি, তো ওই আনারসটা এখন এর মধ্যে দিয়ে দিব। তো আমার শাশুড়ি যেভাবে রান্না করছে আমারটা তো তেমন হবে না, আম্মা অন্য মতো করে হয়তো রান্না করছে, আমার মনে নাই কীভাবে রান্না করছে, কারণ আমি দেখি নাই সে রান্না করছে, পরে মানে খাওয়ার সময় খাইছি, কীভাবে রান্না করছে সেটা খেয়াল করি নাই। তো এই তো আমি যেভাবে পারলাম আর কি করলাম, তো জানি না কেমন হইব। তো আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ভালো হয়েছে। কিন্তু যার হাতে রেসিপি সে তার মতো তো আর আরেকজন রান্না করতে পারে না। তো আমার শাশুড়ির মতো হয় নাই আমার কাছে মনে হইলো। তো আপনাদের ভাইয়াও খাইছে, খাই বলছে দেওয়া অসুবিধা নাই, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি আনারসটা কষায় এর মধ্যে হলো মাছগুলি দিয়ে দিলাম। তো একটু চিনি দিছিলাম লাস্টের দিক দিয়া, শেষের দিক দিয়া, কারণ আনারসটা তো কাঁচা ছিল, প্রচুর টক, এত টক আবার খাওয়া যায় না। তো আমার কাছে মনে হইলো আমি মনে হয় আনারস একটু বেশিই দিছি, আর একটু কম দিলে হয়তো বা ভালো হইতো। তো এই তো আমি রান্না বান্না শেষ করে একটু মেহেন্দি ছিল ফ্রিজে, আমার বোন আনছে, মেহেন্দিগুলি বাটা হয় নাই, তো আমি বাড়িটা রাখছি, মাথায় দিব আর হলো একটু হাতে দিব।
তো রান্না বান্না শেষ করে মেহেদি মাথায় দিছি। তো আমি গোসল করতে একটু লেট হবে, এই কারণে আদিবরে ভাত দিয়ে দিলাম, ও খাইতেছে। আর সাদিদ এখনও আসি নাই, আসলে ওরেও দিব। তো আমার দোনো ছেলে হইল গিয়া মাছ খায় না, মানে ইলিশ মাছ পছন্দ করে না কাটার জন্য, কিন্তু আমাদের তো অনেক প্রিয় একটা মাছ, আমার আপনাদের ভাইয়ার, আর বিশেষ করে আমি তো ইলিশ মাছ বলতেই অজ্ঞান। কিন্তু দোনো ছেলেই হইল বড় বড় মাছের কি বলে ফ্রেন্ড, ওরা ছোটো কাঁটাওয়ালা মাছ বেশি, ইলিশ মাছ তো কাটা থাকবেই, তারপরে মানে ওরা একটা তো ততটা শখ করে না। তো আলহামদুলিল্লাহ আনারস দিয়ে মাছটা খুবই মজা হয়েছিল, ওরা খায়নি, আমি খাইছি। তো আমি ভিডিও করতে পারি নাই, কারণ একা হাতে সব কিছু গোসল করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে এই কারণে। তো এখন হইলো আমরা সবাই বিকেলে নাস্তা করতেছি। নাস্তার মধ্যে হইলো চাউমিন কিনে আনছে সাদিদে, আজকে রান্না করি নাই, বাহির থেকে কিনে আনছি। এটা হইলো আমাদের এলাকার পাশেই বিক্রি করে। বাহিরে চাউমিন অবশ্য আমরা খাই না, কিন্তু এটা খুব মজা হয়, এই কারণে আনছি। তো সবাই একসাথে বসে খাইতেছি। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা তো অবশ্যই অবশ্যই করে নিয়েন, লাইক শেয়ার কমেন্টস করেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।